Hello guys, good morning, welcome back to my new vlog. আজকে তোমাদের দেখাবো সানডে স্পেশাল, সানডে কীভাবে ধান্দা হয় পুরো চিকেনের লাইনে, পুরো দোকানের ভিডিও, কাস্টমারের ভিডিও দেখাবো। চলো দেখা যাক।
ফাইনালি দোকান চলে এলাম, দোকানে বসে আছি। আর এই দেখো ধান্দা শুরু করে দিয়েছি সকাল সকাল, এখন দশটা বাজছে, ধান্দা স্টার্ট।
एक किलो দুশো চালিশ बस। एक सौ बीस।
चिकन होता है तो अच्छा।
साढ़े छह सौ।
मेरा है एक मसाला।
বেশি না
एक ग्रीन वाटर वाटर।
আমি এবার দোকানের কাজ কাম সেরে দোকান বন্ধ করছি মাত্র। আর ওই দেখো পেছনে দেখতে পাচ্ছ দুটো বালতি আছে, ফুল কাঁচরা ভরা আছে, মুরগির পা, মাথা, চামড়া। আজকে কাঁচরার গাড়ি আসেনি আজকে আমার।
দোকান বন্ধ করে এসে আমরা এবার রাত্রে খাওয়া দাওয়া করছি। আজকে রান্না করিনি, তাই বাইরে থেকে অর্ডার করলাম খাবার, তাই ওই খাবারই খাচ্ছি আমরা। এই দেখো খাবার।
আজকে আমার পুরো দিনের ভিডিও কেমন তোমাদের লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাদের শোনাতে এভাবে চিকেন দোকানে ধান্দা হয়, আর আজকে সানডে ছিল বেস্ট ধান্দা সানডে হয় আমাদের এখানে। তো দেখতে পেলে তোমরা কীভাবে ধান্দা করলাম, দোকান বন্ধ করে চলে এলাম রুমে খাওয়া দাওয়া করে। তো এখন শুয়ে পড়বো। তো গুড নাইট। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করবে, আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো গুড নাইট, বাই।